Hello everyone, welcome back to my channel Priyanka Saha চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানাচ্ছি নতুন একটা ব্লগের সাথে। তো দেখো সকাল সকাল রেডি হয়ে বসেছি, মানে সাজুগুজু করে একবারে কমপ্লিট। আমরা যাচ্ছি হচ্ছে আজকে সবাই বাড়ির সবাই মিলে বাড়ির কাছাকাছি, দূরে কোথাও না, একটা পিকনিক করতে, ছোটোখাটো করে নিজেদের সবার মধ্যে পিকনিক করতে। তো দেখো আমার ভাই, ভাইয়ের বউ চলে এসছে, আর ওদের নতুন বিয়ে হয়েছে সদ্য, তোমরা তো জানোই। তাই প্রথমবার আমার বাড়িতে বউ নিয়ে আসলো ভাই। আর এই দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি, আর জায়গাটা বললামই তো খুব কাছে, আর আমরা ভীষণ মজা করব। তার থেকে বেশি মানে বেশি মজা করছে আমাদের টোটো বাবু, ও তো সব কিছুতেই ফার্স্ট। আর ভাইয়ের বাবুকে বলেছিলাম একবারেই ও ভাই পিকনিক করে চলে যাবে, পরের দিন চলে যাবে, ওর বউ থাকবে, ভাইয়ের বউ দু তিন দিন থাকবে, নেক্সট আবার পরে এসে ভাই এসে আবার নিয়ে যাবে। তো দেখো আমাদের চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, আর ডিম সিদ্ধ বসিয়েছি সকালে ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্টে রয়েছে ডিম সিদ্ধ, কলা আর পাউরুটি এই। আর দুপুরের মেনুটা তোমাদের আস্তে আস্তে বলছি। তো দেখো আমরা মানে রান্না করতে করতে নাচা গানা সবই চলছিল আমাদের, সবাই নাচা গানা করছিল, আনন্দ করতেই ব্যস্ত, আর এদিকে রান্নাও তো করতে হবে তাই না। তো সবাই মিলে কাজ বাজ করছিলাম, রান্নাবান্না সব তোড়জোড় করছিলাম। আর আমি আগের দিন যতটা পেরেছি মশলা থেকে শুরু করে কাটাকুটি সব কিছুই করে নিয়ে গেছিলাম, যাতে কোনো ঝামেলা না হয়, তাড়াতাড়ি যাতে হয়ে যায়। তো চলো দেন তোমরা দেখতে থাকো আমরা কীভাবে এনজয় করছি। তো দেখো আমরা ছলে বলে কৌশলে অনেক কিছুই করে ফেলছি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যাঁ, তো দেখো আমার শ্বশুর শাশুড়ি আসেনি বলে আমি খুব একটু নাচা গানা করে নিচ্ছি।
নাচো। ও দিদি ভাই এদিক ঘোরো। ও দিদি ভাই।
তো আমার শ্বশুর শাশুড়ি এসে তারা ব্রেকফাস্ট করবে, আমরা করে রান্নাবান্না শুরু করে দিয়েছি। দেখো আর আমরা এক এক একজন করছি আর নাচতে যাচ্ছি, আর মানে ভীষণ মজা হচ্ছিলো। আর শ্বশুর শাশুড়ি চলে আসলে আমি একটু নাচবো কম, মানে নাচবোই না ধরতে গেলে, মানে একটু লজ্জা লাগে ওনাদের সামনে। তো আর কিছুই না। আর এদিকে দেখো ডিম ছাড়াচ্ছে, আমরা মানে ব্রেকফাস্ট করে নেবো, ওনাদের আসতে খুবই দেরি হচ্ছে। তা ব্রেকফাস্ট করার পর দেখো আমরা পাঁপড় ভেজে নিচ্ছি, আর এইদিকে তোমাদের দাদাভাই আবার চা খাচ্ছে, আর আমার শ্বশুর শাশুড়ি চলে এসেছে, ওরা ওইদিকে খাচ্ছে। তারপরে দেখো ভোলা মাছ ফ্রাই করছি। ভোলা মাছটার মধ্যে সমস্ত মশলা ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম। তো তারপরেই ফ্রাই করছি।
গরম। আরেকবার গালে দাও।
গরম না, তুমি একটু খাও, ভালো লাগছে।
না না, আমি দিচ্ছি। বাবা গরম। তোমার সাথে দিয়ে
বাবা
একটুখানি দাও,
গরমের ঠেলা তো উঠাতেই পারছি না।
একটু দাও, একটু দাও।
আ করো। তো এখানে তোমাদের দাদা ভাই আবার মাছ ভাজতে চলে এসছে, ওরা খাবে, আমরা তো খাওয়া শুরু করে দিচ্ছি। গরম গরম মাছ ভাজা না খেলে হয়। দেন তারপরে দেখো আমাদের ভাত হয়ে গেছে। আজকে মেনুটা হচ্ছে সাদা ভাত, টমেটোমের ডাল, তার সাথে লম্বা লম্বা করে বেগুন ভাজা আর মাটন কারি, চাটনি, পাঁপড়, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস।
পটলে পটলে পটলে।
আর এই হচ্ছে আজকের মানে লাঞ্চ মেনু। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো এক ফাঁকে টোনাটুনি রান্না করতে নেমে পড়েছে। দেখো আমরা সবাই মিলে খেতে দিয়ে দিয়েছি, এবার আমরা খেয়ে নেবো। লাস্টে হবে মিউজিক্যাল চেয়ার। তো আমরা এখন ফিরবো, সন্ধে হয়ে এসেছে, তো তাড়াতাড়ি বেরিয়ে যাব। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখবে পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো, অনেক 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 ভালোবাসা দিও। টাটা।